কোন ব্যক্তি আপনার ক্ষতি করার চেষ্টা করছে আপনাকে হয়রানি করার চেষ্টা করছে শারীরিক মানসিকভাবে নির্যাতন করার চেষ্টা করছে আছে এরকম দুষ্ট প্রকৃতির মানুষ এরকম যদি মনে হয় তো আপনি একটি দোয়া সবসময় পড়বেন নবী করিম সাল্লা সাল্লাম কোনো ব্যক্তি তার ক্ষতি করতে পারে এরকম আশঙ্কা বোধ করলে তার ক্ষতি থেকে বাঁচার জন্য দোয়া পড়তেন দোয়াটা হলো ইন্না আল্লাহমা ইন্না না যে আইল কফিহিমি অর্থাৎ হে আল্লাহ যারা আমার ক্ষতির চেষ্টা করছে তাদেরকে তাদেরকে শাস্তি দিয়ে দমন করার জন্য তাদেরকে শেষ করার জন্য আমি আপনার কাছে দায়িত্ব অর্পণ করলাম আপনি মেহরবানি করে আমার হয়ে আপনি তাদেরকে উপযুক্ত শাস্তি দিন তাদের থামিয়ে দিন তাদেরকে দমন করুন তাদের শেষ করুন অনাউজিহীন এবং আল্লাহ তাদের ক্ষয়ক্ষতি থেকে আমি আপনার আশ্রয় চাই আপনি আমাকে রক্ষা করেন নবী কিরিম সাল্লাহ সাল্লামের এই দোয়াটা খুবই অর্থবহ একটা দোয়া এই জন্য জীবনে কখনো কোনো শত্রু আমাদের বীরমি সাল্লাহ কোনো ক্ষতি করতে পারে নাই কোনো শত্রুর ক্ষতি তারা দ্বারা যখন আপনি ক্ষতিগ্রস্ত হওয়ার আশঙ্কা করবেন এই দোয়া পড়বেন আল্লাহ রক্ষা করবেন ইনশাআল্লাহ আবার দোয়াটা পড়ছি আল্লাহ ইন্নানা জাহালুকা ফি নহরিহীন ওনা হজুবিকা মিং শুরু হয়ে আর আরেকটা দোয়া আছে যেটা কোরআনে বর্ণিত হয়েছে যেটা যুদ্ধের পর গোজয়সাদের সময় মুনাফিকরা মদিনার মুনাফিকরা মুসলমানদের মধ্যে একটা ভয় ঢুকায় দিল যে মক্কার তারা আবার সমবেত হচ্ছে এবং তোমাদেরকে সর্বগ্রাসী আক্রমণ করে শেষ করে দিবে এমনিতে মুসলমানরা বহুত যুদ্ধে নবী সাদামের একটা গাইডলাইন থেকে একটু গোজের ভুল থেকে সরে যাওয়ার কারণে যখন পর্যদস্ত হয়েছে সত্তর জন সাহাবি শাহাদাত বরণ করেছে অনেকে আহত হয়েছে স্বয়ং নবী করিম সাল্লাহামের দাঁত মোবারক ভেঙেছে রক্তাক্ত হয়েছে অনেক সাহাবিরা আহত হয়েছে অনেকে শাহাদাত বরণ করেছে এরকম নানাভাবে পর্যদস্ত এবং কঠিন একটা সময় যখন মুনাফাকরা এসে মুসলমানদেরকে আবার ভয় দেখাতে লাগলো যে আসছে আসল বড় আক্রমণ যাতে মুসলমানরা মানসিকভাবে একদম ভেঙে পড়ে এই আক্রমণের কথা যখন তারা শুনেছেন তখন মুসলমানরা বলেছেন হাসবুন আল্লাহ মানে আমাল কি কি বলেছেন হাসবুন আল্লাহ মানে আমাল অর্থাৎ আল্লাহ আমাদের জন্য যথেষ্ট যেই আসুক না কেন আমাদের ক্ষতি করার জন্য আল্লাহ আমাদের জন্য যথেষ্ট এবং তিনি সবচেয়ে উত্তম কর্ম বিধায়ক আমাদের পক্ষ থেকে যে কোনো কিছুকে করবার জন্য তিনি সর্বোত্তম প্রতিনিধি বা সর্বোত্তম কর্ম বিধায়ক সবচেয়ে উত্তমভাবে আমাদের কাজটা তিনি পাবেন তারপরে আমরা ভরসা করলাম হাসবুন আল্লাহ মনে ওয়াকিল বকিল নে আমল মাওলা মনে আমার নাসি তিনি সবচেয়ে উত্তম অভিভাবক তিনি সবচেয়ে উত্তম সাহায্যকারী নবী করিম সাল্লাহ হাদিস থেকে আমরা জানি যে এই একই দোয়া আল্লাহ নবী ইব্রাহিম আল ইসলামকে যখন অগ্নিকুণ্ডে নিক্ষেপ করা হচ্ছে তিনিও পাঠ করেছেন তিনিও বলেছেন হাসবুন আল্লাহ মানে আমাল বকিল তাহলে ইমান তো যখন বিপদে পড়বে তখন পড়বে হাসবুন আল্লাহ মনে আমল বকিল মানে আমল মাওলা মনে আমল বিশেষ করে কোনো শত্রুর শত্রুতা থেকে ক্ষয়ক্ষতি থেকে আপনি যদি আত্মরক্ষা চান তার ক্ষয়ক্ষতি থেকে বাঁচতে চান তাহলে আল্লাহর কাছে ধরা পড়বে হাসবুল আল্লাহর জায়গায় হাসবি আল্লাহ পড়া যায় হাসবি আল্লাহ মানে আল্লাহ আমার জন্য যথেষ্ট আর হাসবুল্লাহ মানে আল্লাহ আমাদের জন্য যথেষ্ট একটা এক বছর একটা বড় বছর হাসবি আল্লাহ মানে আমার ওয়াকিম মানে আমার মাওলা মানে আমার হাসি তাহলে শত্রুর ক্ষয়ক্ষতি বাঁচার জন্য হলে আল্লাহ মাইনানা জালুকা ফিল মহিমা শুরু রহিম আর হাসকি আল্লাহ আমার হকিত মাওলা আমার মানে আমার নাসিম এই দুটি দেওয়া পড়বেন এর বাইরে দূরত এবং করতে থাকেন ইনশাআল্লাহ আশা করা যাব তাহলে করবেন